প্রত্যেক বছরই জলপাই ওঠার সাথে সাথে দেখা যায় দুই এক লাসা বানান্য হইয়ে যায়, দাম বেশি থাকুক আর কমেই থাকুক। এইবার বাড়ি গেছি, বাড়ি যাওয়ার পরে এমনি মন মানসিকতা একেবারেই ভালো না, কারণ শরীরটাও ভালো না, সাথে অনেক কাজের চাপ ছিল, একেবারে ব্যস্ত। তার ভিতরে এখন চিন্তা করলাম যে জলপাইয়ের সিজন তো শেষ হয়ে যাইতেছে, এখন যদি একটু না বানাই তাহলে আর তো মানে ওরকম সময়ও হইবে না, আর দেখা যায় যখন সময় হইবে তখন আর জলপাই পাবো মানে পাবো না। এই জন্য আজকে এই চিন্তা কইরেই বাজারে গেছি। বাজারে যাইতে না যাইতেই বাজারের ভিতরে ঢুকতে না ঢুকতেই দেখি এক ভ্যান গাড়িতে এক মামা বলতেছে তিরিশ টাকা কেজি জলপাই। তো আমি হাসতে হাসতেই বইলা ফেলাইলাম যে তিরিশ টাকা না বিশ টাকা হইলে আমি নিব। বলে কয় কেজি নেবেন? আমি আমাকে কয় কেজি নিব সেটাও তো বড় কথা না, আগে বলেন আপনি দিবেন কি না। তখন সে রাজি হয়ে গেল যে আচ্ছা ঠিক আছে নেন। আমি যখন জলপাই নিতেছিলাম তখন আমার পাশে আরও অনেক আপুরা আইসা তারাও নিতেছিল, কারণ বিশ টাকা কেজি জলপাই আর এত বড় বড় জলপাইগুলো অনেক সুন্দর ছিল, তো অনেক মানে অনেক সুন্দরই ছিল। তো দেখা যায় আমি পাঁচ কেজি আনছি, আর একজনে নিছে, মানে এরকম কম বেশি সবাই এনেছে, মোটামুটি ভালোই হয়েছে। আমি এই পাঁচ কেজি জলপাই দুইবারে সেদ্ধ করছি, একটা চালাই মানে চালনির মধ্যে ঢালছি। এই চালনটা এবার বাড়ি থেকে নিয়ে আসছিলাম যে একসাথে অনেক কিছু একাত্রে মানে ঢালা যায় কিংবা পানি সেকা যায়। দেখা যায় এখানে যে আমরা মানে চালনিগুলো কিনি সেগুলো হয়তো আমি যে এরকম চাচ্ছি সেরকম হয় না, বড় সাইজের না মোটামুটি সাইজের। এজন্য দেখা যায় বড় চালনগুলো দিয়া সবসময় গ্রামে বসে কাজ করে অভ্যস্ত, এই জন্য অনেক দিন ধরেই আমি খুঁজতেছিলাম। তো বাড়ি যখন গেছি তখন দেড়শো টাকা দিয়ে এই চালনটা কিনা তারপরে আসার সময় নিয়ে আসছি। আর এইখানে এখন পাঁচফোড়ন তারপর শুকনো মরিচ একটু ভাজা দিয়ে নিচ্ছি খুব সুন্দর করে। এখন ব্লেন্ডার করে একেবারে মিশ করে নিব, নিয়ে তারপরে এই মশলাটা আমি রেডি করে রাখলাম, কারণ আরও একটু বেশি করে মশলা রেডি করলে হয়তো আরও একবার বানাইতে পারতাম, কিন্তু আমার আগে খেয়াল ছিল না, এজন্য অল্প করেই মানে আজকের জন্যই রেডি করছি। আর এখানে একেবারে খাঁটি সরিষার তেল দিয়ে তারপরে আচারগুলো আমি বানাবো। দেখা যায় আচার যখন লাড়তেছিলাম তখন আমার এত পরিমাণে খারাপ লাগতেছিল, ভাবছিলাম যে আচার বানানো শেষ করতে পারবো কি না জানি না। আর এখন যদি আচার বানানো শেষ করতে না পারি, দেখা যায় যে কালকে আমার অনেক কাজ আছে, কালকে তো আর আচার বানাইতে পারবো না। এজন্য কষ্ট মষ্ট করে হইলেও দেখা যায় কয়েকটা লাড়।